আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে যুগে যুগে ছাত্র আন্দোলন হলেও ছাত্র জীবনের বা ছাত্র পরি যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টদের যে শিক্ষা ব্যবস্থা, সে শিক্ষা ব্যবস্থার জন্য যুগোপযোগী কোনো সিদ্ধান্ত ব্যবস্থা নেওয়া আদৌ হয়নি বাংলাদেশে বিশেষ করে। এবং বাংলাদেশে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পেছনে যেই গুটি কয়েক হাতিয়ার কাজ করছে, সেগুলো মূলোৎপাটন করার মতো কোনো আন্দোলন কিংবা কোনো ধরনের প্রস্তাবনা এখন পর্যন্ত চোখে পড়েনি। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতা। বাংলাদেশের ছাত্ররা আন্দোলনমুখী হলেও তারা কিন্তু শিক্ষার অগ্রগতি সম্পর্কে তেমন একটা সচেতন নয়। কোন ধরনের শিক্ষা পদ্ধতি আমাদের দরকার, শিক্ষা পদ্ধতির পড়ানোর সিস্টেমটা কীভাবে দরকার, এগুলো সম্পর্কে তারা খুবই কম ভাবে। রাজনৈতিকভাবে কিন্তু তারা সব কিছুকে বিশ্লেষণ করার চিন্তা করে। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। এছাড়া বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে, বাংলাদেশের শিক্ষার্থীদেরকে কোন কোন ফ্যাক্টরগুলো প্রভাবিত করে যে শিক্ষাগতভাবে তারা অগ্রসর না হওয়ার জন্য, সেই বিষয়গুলো কিন্তু বন্ধের দাবিতে তেমন কোনো মুভমেন্ট বা ম্যাস মুভমেন্ট দেখা যায় না। যেমন উদাহরণস্বরূপ বাংলাদেশের যে সকল সোশ্যাল মিডিয়াগুলো আছে, এগুলোর যে অবাধ বিচরণ, অবাধ যেই অ্যাক্সেসিবিলিটি, এগুলো কিন্তু অনেকটা হ্রাস করা দরকার। না হলে এগুলোই কিন্তু আমাদের দেশের ছাত্র সমাজকে, শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে একঘরে বা মার্জিনালাইজেশন করে দিচ্ছে। তাছাড়া ভারতীয় আধিপত্যের যে বিস্তার, যে প্রভাব, বিশেষ করে চ্যানেলগুলো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা বা কোমলমতি শিক্ষার্থীদেরকে এক ধরনের অ্যাট্রাকশনের দিকে নিয়ে যাচ্ছে। এই সকল বিষয়গুলো বন্ধ করার জন্য যথাযথ পদক্ষেপ কিংবা এগুলো নিয়ে আলোচনা সমালোচনা কিছুই লক্ষ্য করা যায় না। তাহলে কি বাংলাদেশের ছাত্র আন্দোলন কেবলমাত্র রাজনীতিকেই প্রায়োরিটি দিচ্ছে? হ্যাঁ, বলতে পারেন তাই। যদি তাই না হতো তাহলে অবশ্যই এ সকল এজেন্ডা নিয়ে প্রকাশ্যে দিবালোকে এবং সবার মধ্যে একটা ম্যাস মুভমেন্ট দেখা যেত এবং এইগুলোকে বাস্তবায়ন করার জন্য পুনর্জাগরণ করত। দুঃখের বিষয় কোনোটাই হচ্ছে না। সো ছাত্র সমাজকে এসব বিষয় নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে এবং যারা বাংলাদেশে যারা শিক্ষাবিদ হিসেবে দাবি করে তাদেরও এই বিষয়গুলো নিয়ে, এই ফ্যাক্টরগুলোর পিছনে কাজ করার জন্য, অর্থাৎ আমাদের দেশের যে সকল টিভি চ্যানেল আছে ভারতীয়, বিশেষ করে জি বাংলা, স্টার প্লাস, এই সকল বিষয়গুলো পরিবার আমাদের সাথে ঢালাওভাবে সম্প্রচার না হয় বা কোনো কোনো ক্ষেত্রে একবার বন্ধ করে দেওয়াটা উচিত আমি বল মনে করি। তাহলে কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা অনেক দূর এগিয়ে যাবে। সাথে সাথে সুস্থ বিনোদনমূলক যেগুলো শিক্ষার সহায়তামূলক যে অনুষ্ঠানগুলো, যে চ্যানেলগুলো আছে, সেগুলো পরিচালনা করার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে। শুধু একটা সরাই দিয়ে এটা স্টপ করে রাখলে হবে না, তার জায়গায় অন্য একটা জিনিস স্থাপন করতে হবে যেটা শিক্ষা ব্যবস্থাটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে। তো এই সকল বিষয়গুলো নিয়ে বর্তমান যুগের ছাত্রদের কোনো মাথা ব্যথা নেই বললেই চলে। তারা শুধু রাজনৈতিকভাবে সব কিছুকে সমাধান করতে চায়, কিন্তু তারা নিজস্ব কোনো এজেন্ডা, নিজস্ব কোনো গবেষণা করে সেটাকে বাস্তবায়ন করার জন্য প্রকাশ্যে প্রকাশ করে না কিংবা সংবাদ সম্মেলন করে না, মানুষকে জানায় না। তাদের এসব বিষয়গুলো নিয়ে আমার মনে হয় ছাত্রদের এই মুহূর্তে ভাবা দরকার। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।